তো এটা হলো আমাদের ফ্যান। আমাদের এই ফ্যানটা দিয়ে আমি এখন হলো ক্লিন করব। এই ক্লিন সিস্টেমটা শুরু করতে যাচ্ছি। পুষ্কর।
অফিসে ভাবি আমরা লেছে।
তো এটা হলো সিস্টেম। জিনিসটা এরকম, ফ্যানটা আসলে এইরকম থাকে, জিনিসটা এরকম।
একটা অবজেকশন আছে।
তো এই ফ্যানটার মাধ্যমে আমরা এখন আরো পার্ট টু পার্ট খুলবো। পার্ট টু পার্ট খোলার মাধ্যমে ফ্যানটা আমরা ক্লিন করব। তো এখন আমরা এই জিনিসটা খুলতে হবে, এই জিনিসটা খুলবো। এই তো ব্যাপারটা এরকম, এটা দিয়ে আমরা খুলে ফেললাম, এই বিষয়টা খুলে ফেললাম, জিনিসটা শেষ, খোলা হয়ে গেছে। এই জিনিসটা আমরা সাইডে রাখবো। সাইডে রাখার পর এই যে পাখাটা, এই পাখাটা এখন আমরা খুলবো। পাখাটা খোলার জন্য আমাকে কী করতে হবে, পাখাটা ধরতে হবে। ধরার পর জাস্ট এই দিকে ঘুরন দিতে হবে। তারপর এই যে দেখুন খুলে যাচ্ছে, খুলে গেল। তারপর এইটা দিয়ে সামনের দিকে একটু টান দিবেন হালকা করে, তাহলে পাখাটাও খুলে গেল। এইবার এটা রাখবো। রাখার পর ইচ্ছা করলে আপনারা এই জিনিসটাও খুলে ফেলতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমি খুলতেছি না। জাস্ট এই জিনিসটাই খুলে আমরা ক্লিন করে দেখাবো। ফ্যানটা এই দিকে করবেন, করার পর ফ্যানটা এইভাবে পরিষ্কার করবেন আস্তে আস্তে, আলতো আলতোভাবে, আলতো আলতোভাবে পরিষ্কার করবেন, যেন ঘাড়ের উপর এইখানে যেন চাপ না পড়ে। এইখানে যদি চাপ পড়ে তাহলে ঘাড়টা ভেঙে যাবে এবং ফ্যানটা নষ্ট হয়ে যাবে। সো আস্তে আস্তে আলতো করে ফ্যানটা পরিষ্কার করবেন, জাস্ট এইরকম আস্তে করে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করার পর হয়ে গেলে এই তো সুন্দর ফ্যানটা পরিষ্কার করা কমপ্লিট। এখন এই ফ্যানটা এইদিকে করে দিবেন। দেওয়ার পর এই যে পাখাটা দেখছেন, পাখাটা, এই পাখাটাকে জাস্ট এঙ্গেলে আস্তে করে পরিষ্কার করে দেবেন, এইভাবে, জাস্ট এইভাবে আস্তে আস্তে পরিষ্কার করে দেবেন, এইভাবে এইভাবে পরিষ্কার করবেন। আস্তে আস্তে পরিষ্কার করবেন যেন পাখার উপর এইখানে চাপ না পড়ে। যদি চাপ পড়ে তাহলে ভেঙে যাবে। সো আস্তে আস্তে পরিষ্কার করবেন। এই তো সুন্দর, পাখাটা এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। এখন আপনারা দেখুন পাখাটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি পরিষ্কার। এখন আপনারা চাইলে এই পাশেও পরিষ্কার করতে পারবেন ঠিক এইভাবে আস্তে আলতোভাবে। যদি একটু প্রেশার দেন, এই পাখাটার উপর যদি প্রেশার দেন তাহলে পাখাটা কিন্তু ভেঙে যাবে। আর পাখাটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার ফ্যানটা নষ্ট হয়ে যাবে। সো আস্তে আস্তে করবেন। তারপর এই পাখাটা জাস্ট এইভাবে দেখবেন যে এইখানে জাস্ট একটা পয়েন্টার আছে, এই পয়েন্টারের সঙ্গে আপনার পাখার এই পয়েন্টারটা যেন মিলে, এই পয়েন্টারের সঙ্গে এই পয়েন্টারটা আপনাকে মিলাতে হবে। আর এই পয়েন্টারটা মিলানোর জন্য জাস্ট আপনি দেখবেন, দেখার পরে এই পাখাটা আস্তে করে হালকা করে এইভাবে একটু চাপ দিবেন, চাপ দেওয়াতে ভিতরে ঢুকে যাবে। পাখাটা যখন ভিড়ে যাবে তারপর আপনার যে ইয়েটা আছে, এই যে পয়েন্টারটা আছে, এই পয়েন্টারটা এইখানে নিয়ে যাবেন। এইখানে নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে একটু করে এদিকে ঘোরাবেন, জাস্ট এভাবে ঘোরাবেন, পাখাটা ঘোরাবেন, হালকা করে পাখাটা ঘোরাবেন, তাহলে দেখবেন যে লেগে যাবে। তারপর আস্তে করে একটু টাইট দিবেন, যে খুব একটা বেশি প্রেশার দিবেন না, প্রেশার দিলে পাখাটা কিন্তু ভেঙে যাবে। সো আস্তে করে চাপ দিবেন, তারপর পাখাটা লাগিয়ে দিবেন। পাখাটা লাগানোর পর এই যে জিনিসটা, এই জিনিসটা ঠিক সেম কোয়ালিটিতে আপনারা পরিষ্কার করবেন, জাস্ট এইভাবে পরিষ্কার করে দিবেন। সেম কোয়ালিটি, আপনি সেম কোয়ালিটিতে এই জিনিসটা পরিষ্কার করে দিবেন। এই যে জিনিসটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেক ধুলা ছিল, এই ধুলাগুলো আপনি পরিষ্কার করে দিবেন। পরিষ্কার দেওয়ার এই পাশেও পরিষ্কার করবেন, আপনার জিনিসগুলো পুরোটাই পরিষ্কার করবেন। এই পুরাটা পরিষ্কার হয়ে গেলে জাস্ট খালি এইখানে পয়েন্টারটা যেটা আছে এইখানে এই যে রিংটা, এই রিংটা আপনি আগেই ফ্যানে পরিয়ে দিবেন। এই রিংটা যদি আগে না পরান তাহলে কিন্তু পরে পরাতে পারবেন না। সো আগে এটা পরে পরিয়ে দিবেন। পরিয়ে দেওয়ার পর জাস্ট এই যে এই পয়েন্টারটা দাগটা আছে, আপনারা দেখুন ভালো করে, এই যে দাগটা আছে, এই দাগের সঙ্গে যেন এই যে ইয়াটা এই যেন মিলে, জাস্ট এইরকমভাবে মিলিয়ে দিবেন, এরকমভাবে আপনারা মিলিয়ে দিবেন।
নবীন, নবীন।
এই যে দেখুন মিলে গেছে। মেলার পরে এই যে এই সামনেকার ইয়াটা, খাঁচাটা নিয়ে যায় এখানে রাখবেন। রাখার পরে জাস্ট একইভাবে এখানে ভিতরের দিকে একটু হালকা করে চাপ দিবেন। চাপ দেওয়াতে দেখবেন যে এখানে পয়েন্টারটা ভিড়ে গেছে, আর সাইড দিয়ে এই জিনিসটা তুলে দিবেন। দেখুন কি সুন্দরভাবে মিলে গেছে। এখন জাস্ট ফ্যানটা এইভাবে রাখবেন, রাখার পর বন্ধ করেন, রাখার পরে জাস্ট এটা আবার টাইট দিয়ে দিবেন। মানে আপনার কাছে যে টেস্টার আছে সেই টেস্টার দিয়ে এটা জাস্ট টাইট দিয়ে দিবেন, এটাতে টাইট। এই যে দেখুন আমাদের ফ্যানটা কিন্তু আগের পূর্বের ন্যায় চলে এসেছে।
ফেলে দিয়ে চলে যাব।
এখন আপনি চাইলে এই নিচের এই সবগুলো পরিষ্কার করে দিতে পারবেন। যে আপনি ফ্যানটা একবারে ক্লিন করছেন মনে করেন, ক্লিন করার জন্যে আপনার ফ্যানটা এইভাবে পরিষ্কার করে দিবেন। অল পরিষ্কার করা হয়ে গেলে এই যে পিছনে দেখুন, এখন এই যে ফ্যানের পিছনে দেখুন, পিছনের কিন্তু এই জিনিসটা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ এবং অত্যন্ত এইটার মাধ্যমে আসলে ফ্যানটা ঘুরে আর কি। এই জন্য এই জিনিসটা একটু ভালো করে সতর্কতার সহিত লাগাবেন, যে যেন কোনোভাবে এর মধ্যে যে কয়েলগুলো আছে এর সঙ্গে যেন কোনোভাবে আপনার কোনো ইলেকট্রনিক বিষয়ে কিছু না হয়। যদি হয় তাহলে কিন্তু আপনার ফ্যানটা পুড়ে যাবে। সো আপনি একটু ক্লিয়ারলি এই জিনিসটা আস্তে করে এই জিনিসটা, এই যে আপনার পয়েন্টারটা দেখছেন, এই যে এই দাগটা, এই পয়েন্টারের পিছনে এই পয়েন্টারটা যেন মিলে যায়। সো এটা আমি এই দিকে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দেওয়া হলে জাস্ট এইভাবে লাগিয়ে দিব। এই যে দেখুন ফ্যানটা, এই যে দেখুন একদম ভিড়ে গেছে, কিন্তু এই জিনিসটা ভিড়ে গেছে। এখন ভিড়ে যাওয়ার যদি ভিড়ে যায় তবে আপনি এইখানে টেস্টার দিয়ে এই জিনিসটা লাগিয়ে দিবেন, এইভাবে এইভাবে আপনি লাগিয়ে দিবেন। এই জিনিসটা এই দিকে ঘুরান দিবেন, ঘুরান দেওয়ার পরে এই জিনিসটা পিছনে এটা লাগিয়ে দিবেন। এই যে দেখুন এই জিনিসটা এখন লেগে গেছে একদম, আপনি টাইট দেওয়ার পরে এই জিনিসটা একদম লেগে গেছে, এই জিনিসটা লেগে গেছে। এখন আপনি এটা পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন, এই যে পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে এই যে দেখুন ফ্যানটা একদম নতুনের মতো হয়ে গেছে, মনে হচ্ছে একদম নতুন, জিনিসটা নতুন। দেখতেছেন এই প্লাগটা, এই যে প্লাগটা, এই প্লাগটা জাস্ট এইভাবে কারেন্টের সকেটের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে সুইচটা দিবেন, দেওয়ার পর ফ্যানটা চালু করবেন। এই যে দেখুন ফ্যানটা কত সুন্দর বাতাস দিচ্ছে, জাস্ট এইরকম ফ্যানটা এই যে মুভ হয়ে গেছে, মুভটা আপনি ইচ্ছে করলে পিছন থেকে তুলে দিতে পারবেন। সো আপনি ফ্যানটা দেখুন কার্যকর।